Hello viewers, welcome to my channel. আজ আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আরপিএফ বা রেলওয়ে প্রোটেকশন ফোর্স, তার যে নতুন রিক্রুটমেন্ট হবে সেই রিক্রুটমেন্ট কি প্রসিজারে রিক্রুটমেন্ট পুরো কমপ্লিট করবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আরপিএফ বা রেলওয়ে প্রোটেকশন ফোর্স এখানে সাব ইন্সপেক্টর, এসআই বা কনস্টেবল পোস্টের জন্য নিয়োগ করছে। সেখানে ভ্যাকান্সি আছে 452 আছে পোস্ট আছে সাব ইন্সপেক্টর পোস্টের জন্য, আর 4208 এটা আছে কনস্টেবল পোস্টের জন্য। তো এর আগে যখন রিক্রুটমেন্ট হয়েছিল 2018 সালের নোটিফিকেশানের মাধ্যমে, তখন কিন্তু এই ভ্যাকেন্সিটা অনেকটাই বেশি ছিল, মানে দ্বিগুণের থেকে বেশি। তো সেক্ষেত্রে ভ্যাকেন্সি কম হওয়ার দরুন কম্পিটিশানটা খুবই টাফ হবে সেটা বোঝাই যাচ্ছে। আর অ্যাপ্লিকেশানের যে ডেট 15th April to 14th May, তার মানে অ্যাপ্লিকেশান জাস্ট শেষের পথেই। তো আশা করছি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা আরপিএফের জন্য মুখিয়ে আছে বা আরপিএফ পরীক্ষায় কোয়ালিফাই করার জন্য অক্লান্ত পরিশ্রম করছে, তাদের সকলেরই ফর্ম ফিল আপ হয়ে গেছে। আর যদি কেউ বাকি থাকে তাহলে অবশ্যই অতি সত্বর ফর্ম ফিল আপ করে ফেলুন। কোয়ালিফিকেশান, সাব ইন্সপেক্টর পোস্টের জন্য গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েট হলেই হবে, সেটা বিএ, বিটেক, বিএসসি বা বিকম যে কোনো গ্র্যাজুয়েট একটা ডিগ্রি, ব্যাচেলর ডিগ্রি থাকলেই হবে। এছাড়া কনস্টেবল পোস্টের জন্য 10th বা মাধ্যমিক পাস বা ইকুইভ্যালেন্ট থাকলেই হবে। আর যে এজ লিমিট আছে সাব ইন্সপেক্টর পোস্টের জন্য আছে 20 years to 25 years, R constable পোস্টের জন্য আছে 18 years to 25 years। আর উভয় ক্ষেত্রে যে এজ রিল্যাক্সেশন থাকে, বয়সের ছাড়, যে সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরা বয়সের ছাড় পায় তাদের জন্য এখানেও ছাড় আছে, প্রত্যেক ক্ষেত্রেই আছে 10 ইয়ার্স করে। আর এখানে ফিজটার সম্পর্কে একটু বলি। জেনারেল বা ওবিসি ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য 500 রুপিস, আর এসসি, এসটি বা এক্সট্রিমলি ব্যাকওয়ার্ড ক্লাস অথবা ফিমেল ক্যান্ডিডেট যদি হয় তাদের জন্য কিন্তু এখানে 250 টাকা লাগবে বা 250 রুপিস ফর্ম ফিল আপের ফিজ হিসাবে। হ্যাঁ, এবার আসি এক্সাম স্টেপ, কী কী ধাপের মাধ্যমে এক্সামটাকে কমপ্লিট করা হয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে মেনলি তিনটি ধাপ এখানে লেখা আছে, সিবিটি, পিইটি এবং পিএমটি। এই তিনটি ধাপেই কিন্তু পুরো এক্সামটাকে কমপ্লিট করে প্যানেলের মাধ্যমে মানে নিয়োগ করা হয়, রিক্রুটমেন্ট করা হয়। তো এক্ষেত্রে প্রত্যেকটা ধাপ থেকেই কিন্তু যে কেউ বাদ চলে যেতে পারে, এই জন্য কাট অফটা হাই যাওয়ার সম্ভাবনা বেশিই থাকে লাস্ট পর্যন্ত। আর সিবিটি বা computer based test এই এক্সাম খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হওয়ার প্রধান কারণ হচ্ছে ফার্স্ট এক্সাম সিবিটি হবে। তো সিবিটিতে যদি কেউ কোয়ালিফাই না করে তাহলে পিইটি বা পিএমটির জন্য তাকে ডাকা হয় না। তো সেক্ষেত্রে সিবিটির গুরুত্ব খুবই মানে অপরিসীম বললেই চলে।
টোটাল মার্কস থাকবে 120, বোথ মানে সাব ইন্সপেক্টর বা কনস্টেবল দুটোরই জন্য 120 মার্কস থাকবে। সেখানে টাইম থাকে 90 মিনিটস, 1.5 ঘন্টা। আর নেগেটিভ থাকবে 1/3। যে প্যাটার্নে এক্সাম হয় সাব ইন্সপেক্টর বা কনস্টেবল উভয় সব কিছুর জন্যই 1/3 নেগেটিভ থাকবে, টাইম 90 মিনিট, 120 মার্কস। তো সেখানে যে সিলেবাসের মধ্যে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50 মার্কস, এছাড়া আছে অ্যারিথমেটিক বা ম্যাথামেটিক্স থেকে 35, আর থাকছে জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং, সেখানে 35 marks. Total 120 marks, time 90 minute. টাইমটা কিন্তু খুবই কম। অনলাইন বেসিসে বা সিবিটি প্যাটার্নে যখন এক্সাম হয় খুব সীমিত সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, খুব দ্রুত তার সঙ্গেই করতে হবে এক্সাম। এরপরে আসি পিইটি বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। পিইটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ধাপই গুরুত্বপূর্ণ। এখানে যে যে ক্যান্ডিডেট সিবিটি বা কম্পিউটার বেসড টেস্টে উত্তীর্ণ হবে তাদেরকেই পিইটির জন্য ডাকা হবে। তো পিইটিতে মেল যে ক্যান্ডিডেট থাকবে, মেল ক্যান্ডিডেটের জন্য 1600 মিটার, 1600 মিটার রানিং থাকবে 6 মিনিট 30 সেকেন্ড। সাব ইন্সপেক্টর পোস্টের জন্য যারা এক্সাম দেবে তাদের 6 মিনিট 30 সেকেন্ড, আর কনস্টেবলের জন্য 5 মিনিট 40 সেকেন্ড। তো ফিমেল ক্যান্ডিডেট যারা থাকবে তাদের জন্য 800 মিটার্স রানিং থাকবে 3 মিনিট, আচ্ছা সরি এখানে 5 মিনিট 45 সেকেন্ড, এটা একটা মিস্টেক হবে, 40 না, 5 মিনিট 45 সেকেন্ড, 45 সেকেন্ড হবে এটা। আর ফিমেল ক্যান্ডিডেট যারা থাকবে তাদের জন্য 800 মিটার রানিং থাকছে 3 মিনিট 40 সেকেন্ড। এছাড়া আছে লং জাম্প, মেল ক্যান্ডিডেট হলে 12 ফিট, ফিমেল ক্যান্ডিডেট হলে 9 ফিট। হাই জাম্প আছে, মেল ক্যান্ডিডেট হলে 3 ফিট 9 ইঞ্চ এবং ফিমেল ক্যান্ডিডেট হলে 3 ফিট অনলি। এরপরে থাকছে পিএমটি বা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। এখান থেকেও কিন্তু অনেক ক্যান্ডিডেট এলিমিনেট হয়ে যায়। তো প্রত্যেকটা স্টেপই গুরুত্বপূর্ণ। এমন হলো যে পিইটি বা এখানে আছে সিবিটি দুটোতেই উত্তীর্ণ হওয়ার পরে পিএমটিতে বা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে কোনো ক্যান্ডিডেট ডিসকোয়ালিফাই হয়ে গেল বা এলিমিনেট হয়ে গেল। তো সেক্ষেত্রে প্রত্যেকটা স্টেপই গুরুত্বপূর্ণ। এখানে হাইটের একটা ব্যাপার আছে, যদি জেনারেল বা ওবিসি ক্যাটাগরি হয় তাহলে 165 সেন্টিমিটার, এসসি বা এসটি হলে 160 সেন্টিমিটার, আর যদি স্পেসিফাইড ক্যাটাগরিজের মধ্যে পড়ে সেক্ষেত্রে 163 সেন্টিমিটার, আর অনলি মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে চেস্ট এক্সপেনশন হবে 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে। মিনিমাম যদি হয় তাহলে 80 to 85 centimetre. General ক্যাটেগরির মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট পড়ছে তাদের জন্য 5 সেন্টিমিটার বৃদ্ধি করতে হবে। এছাড়া আছে এসসি বা এসটি ক্যান্ডিডেট যদি হয় সেক্ষেত্রে এখানে কিন্তু ছাড় পাওয়া যায়। এখানে 76.2 centimetre to 81.2 centimetre, অর্থাৎ 5 সেন্টিমিটার প্রত্যেককে এক্সপেনশন করতে হবে, কিন্তু মিনিমাম চেস্টের একটা রেঞ্জ থাকে, সেই রেঞ্জটা এখানে দেওয়া হয়েছে। ওভারঅল যে এক্সাম প্রসিজার আছে সেই সম্পর্কে আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। তো এখানে দেখা যাচ্ছে।